হ্যালো বন্ধুরা, এখন আমি আছি hailakandi Rabindra mela। এখন আমি আপনাদেরকে দেখাইমু hailakandi Rabindra mela। আপনারা ভিডিও স্কিপ করবা না, ভিডিও পুরা দেখবা। যে যে চ্যানেল ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখতে পাচ্ছেন কত মানুষ hailakandi Rabindra mela। আজকে হইল 8 জানুয়ারি 2025। আজকের আপডেট দিলাম আপনাদেরকে, আর ভিডিওটা একটু শেয়ার করবা। একটা মটকা দেখতে পাচ্ছেন, জুতার দোকান, সব নমুনার জিনিস পাইবা hailakandi Rabindra mela। জুতার থেকে লইয়া কাপড় কে লইয়া এভরিথিং আপনারা পাইবা। বহুত সুন্দর সুন্দর জুতা আছে। আপনারা hailakandi Rabindra mela আইলে এক এক গলি আপনারা ঘুরবা, ঘুরিয়া দেখবা জিনিসটাই। বাচ্চা ইন্টার থেকে দৌড়িয়া বুড়া মানুষ পর্যন্ত সব রকমের জিনিস আছে। গরমের কাপড় উপর সব নমুনা জিনিস পাইবা। একটা সরকি মটকাত লাইটিং কত সুন্দরভাবে লাইটিং করা হয়েছে মটকার মধ্যে। বাচ্চা ইনতে জলের মধ্যে ইয়ে করার সরকি দেখতে পাচ্ছেন। ওই যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, দৃশ্যটা অন্য নমুনার। আস্থা নর্থ ইস্টের মধ্যে hailakandi Rabindra mela সব থেকে বড় হয়। ইলা রবীন্দ্র মেলা নর্থ ইস্টের মধ্যে কোনো জায়গাত হয় না। বহুত দূর দূর থেকে পর্যন্ত মানুষ হয় hailakandi Rabindra mela দেখার জন্য। বাচ্চা গাড়ি দেখতে পাচ্ছেন, অর্থাৎ গাড়ি প্রচুর মানুষ hailakandi Rabindra mela। কিলা ভিড়, 6:30 বাজে কিলা ভিড় দেখতে পাচ্ছেন। সরকির লাইনে প্রচুর ভিড়, থোড়া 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 মধ্যে ভিড় দেখতে পাচ্ছেন। পুরো ফুল মানুষ, পুরো ফুল মানুষ লইয়া ইয়ে করে মানুষের দেখারও যে যে চলেন না হে মনোরঞ্জন লর, দেখিয়া মনোরঞ্জন লর। আপনারাও যদি চলার ইচ্ছা থাকে না তে আপনারা দেখিয়া মনোরঞ্জন লইতে পারবা। খালি সব জিনিস চললেও যেন আপনারা যেন শখ মিটবিলা না, দেখার মধ্যে বহুত জিনিস আছে, মনোরঞ্জন লওয়া যায় না। খালি চললেও যেন আমি যেন আরাম পাইলিছি এলা না, দেখার মধ্যেও কত নমুনার আনন্দ আছে। ওই জিনিসটাই কিন্তু রিক্সর আছে, মাথা ঘুরায় কিন্তু, আমি তো চলি না।
কিলা ঘুরে দেখতে পাচ্ছেন, কত রেইসে ঘুরের। বুঝা যায় মানুষ উল্টাইয়া ফালাই দিব, কিন্তু ফালায় না গো, সব মেশিনের সাহায্যে করে। কিন্তু রিস্ক আছে কিন্তু। পুরা 100% আপনারা নিরাপদ না এই জিনিসও। ধরলে 80% আপনারা নিরাপদ আছইন, কিন্তু মেশিন জিনিস কোন সময় কিতা অইবো কেউ কইতে পারে না। এরপরে তো মানুষ চলে। ইলা বহুত জাগাত ঘটনা অইছে দেখছি, মানে সরকিত কিকে মানুষ ঘুরিয়া পড়ি গেছে, মানুষ ইয়ো হার্ট অ্যাটাক অই গেছে, ইলা বেজান দেখা গেছে ভিডিওত। এক কত হাজার হাজার মানুষ হাইলাকান্দি রবীন্দ্র মেলা ডেইলি আয়। মানুষ দেখার জন্য কিলা পাগল দেখতে পারেন, যে যে চলের না দেখিয়া অনুভব মনোরঞ্জন লর। কত সুন্দরভাবে লাইটিং, বড় সরকি, বড় সরকির মধ্যে বা বহুত মানুষ কম উঠের। মানুষ দেখিয়া মনোরঞ্জন লর। দেখার মধ্যে বহুত সুন্দর মনোরঞ্জন আছে। খালি যেন চললেও যেন আপনারা যেন আনন্দ পাইলিবা ইলা না, সব নমুনার মনোরঞ্জন আছে। দেখার মধ্যে কতখান শান্তি আছে, যে দেখে বুঝতে পারে। আমি আজকে নিজে দেখিয়া দাঁড়াইয়া দেখছি, আমি বুঝছি কতখান আরাম পাইছি, মনোরঞ্জন লইছি। কিন্তু চললে, যদি আমি চলতাম এই জিনিসটা অতখান আরাম পাইলাম না নে, কিন্তু দেখার মধ্যে যতখান আমি আরাম পাইছি। আপনারা ভিডিওটা ভালা লাগলে ভিডিওটা শেয়ার করবা এবং চ্যানেলে যে যে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। দেখতে পাচ্ছি ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্সও মানুষ নাই, কিন্তু প্রচুর সুন্দরভাবে ইয়ে করা হইছে, লাইটিং করা হইছে। লাইটিংর সাহায্যে বুঝা যার কতখান সুন্দর হইছে, সব দিকে লাইট লাগানি হইছে। লাইটিংয়ে চকমক করে, ঝকমক করে, কত সুন্দর লাইটিং। ওই দেখতে পাচ্ছেন মানুষ খালি দাঁড়াইয়া দেখে, সব মানুষ তো আর চলে না, আমার কিছু মানুষে দেখার মধ্যেও মজা লয়, যেমন আমি, আমি দেখিয়াও মজা লই, আমি চলি না। সব দোকান উকান খোলা পাইবা, আপনারা যদি চাও খাইবার ইচ্ছা হয়, সামনে দোকান পাইবা, চাও খাইতে পারবা, কফিও খাইতে পারবা, আপনারা যার যেটা ইচ্ছা খাইতে পারবা। ঘুরতে ঘুরতে তো আপনারা যদি পেটো লাগি যায়, তে আপনারা এইরকম জিনিস খাইতে পারবা, সবটা আছে, কফি, চা, এগ রোল থেকে ধরিয়া সবটা জিনিস পাইবা। কিন্তু একবার অইলে হাইলাকান্দি রবীন্দ্র মেলা দেখাত আইবা আপনারা। ইলা আরাম হাইলাকান্দি রবীন্দ্র মেলাত কিচ্ছু পাইতা না, এক এক গল্লি আপনারা ঘুরিয়া দেখবা। কিন্তু কিলা টাইম যাইব আপনারা বুঝতা না। মানুষে কয় সময় যায় না, সময় একবার মেলা আপনারা ঘুরিয়া দেখুন, এরপরে দেখবা সময় কোন দিকে গেছে কইতা পারতা না।
মানে সকাল 10টার থেকে রাত 10টা পর্যন্ত এরকম মানুষ থাকে, মানে কল্পনা করা যায় না। আমি সেদিন একটা বিকালে গিয়া ভিডিও বানাইছি, আপনারা ভিডিওটা দেখতে পারবা, আমার আপলোড করছি ভিডিওটা বিকালে। বহুত মানুষে কমেন্ট করছে বিকালে কেমন মানুষ থাকে, বিকালের ভিডিও আপলোড করছি। দেখতে পারছেন কিলা মানুষ। ওগু রাঙ্গার এবার ফার্স্ট টাইম আইছে হাইলাকান্দিত রাঙ্গার। ওগু তো পুরা ঘুরি যার। আজকে আমি ভিডিওটা দেখাইতে পারছি না, ভিডিওটা চলছে না, এ সময় মানুষকে উঠিছিল না, ওটার লাগি আমি রাঙ্গার ভিডিওটা দেখাইতে পারছি না। নেক্সট দিন আপনাদেরকে দেখাইলাইমু রাঙ্গার ভিডিও বা সিঙ্গেল শট আপনাদেরকে লইয়াইমু শট দেখাইবার জন্য। দেখতে পাচ্ছি ফুল কি কে লিয়া কত সুন্দর সুন্দর ফুল আছে, এবার সিটি গোল্ডের জিনিস আছে। আপনারা দেখবা, কিনুন না কিনুন ওটা আপনারা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা দেখবা আইয়া। খালি দেখলেও কিনা লাগে এই জিনিসটা না, আপনারা দেখিয়া মনোরঞ্জন লইবা। কত সুন্দর সুন্দর, আপনারা ভালো লাগলে কিনবা। ফুলের টপও আছে, বহুত সুন্দর সুন্দর ফুলের টপ আছে। ফুল দেখতে পাচ্ছেন কিলা সুন্দর সুন্দর ফুল আছে। এরকম মানুষ বারো মজাও লইয়া বয়, যার যার ঠান্ডা লাগি যায় বারো মজা খাইতে পারবা, জাল দিয়া, জাল লইবা বারো মজা আর জাল খাইবা, জাল খাইলে এমনিও গরম ছুটি যাইবা, আর মেলা আস্তা মেলা ঘুরিয়া দেখি লইতে পারবা। 10 টাকার বারো মজা খাইয়া ঘুরতে পারবা। আচার উচার সব নমুনার জিনিস পাইবা। হাইলাকান্দি রবীন্দ্র মেলা খালি হাইলাকান্দির বাসিন্দা, বহুত দূর দূর থেকে মানুষ আইয়া পর্যন্ত দোকান দেয়। খালি এই জিনিসটা মানুষ হাইলাকান্দি, বিহার, কলকাতা, এরপর আগরতলা, ডিমাপুর, শিলং, বহুত দূর দূর থেকে জায়গা থেকে মানুষ আইয়া হাইলাকান্দি রবীন্দ্র মেলাত দোকান খুলে। বুঝিলাইন, অতখান দূর থেকে যখন মানুষ আইতো পারছে, তে কিলা লাভ হয় হাইলাকান্দি রবীন্দ্র মেলাত, কোটি কোটি টাকা সেল হয়। আমি আপনাদেরকে কই, সকালে 10টার থেকে রাত্রে 10টা পর্যন্ত এইরকম মানুষ আয়, এটা বহুত দূর দূর থেকে মানুষ আয়, গ্রাম গঞ্জন, মানে আপনাদেরকে কিতা কইতাম, সব জায়গা থেকে মানুষ আয়। আপনারা একবার আইলে বুঝতে পারবা। আর আপনারা যে যে আইবা, মোবাইলটা সাবধান করবা, মোবাইল চুরি হয় কিন্তু মেলার। আর একটা আপডেট আপনাদেরকে দিলাম, মোবাইলটা সাবধানে রাখবা, মোবাইল চুরি হয় হাইলাকান্দি রবীন্দ্র মেলাত। ও সেদিনও একটা মোবাইল চুরি হইছে একজন ভদ্র মহিলার কাছ থেকে। ভদ্র মহিলায় পরে বেজান কমপ্লেন পর্যন্ত করছইন অফিস রুমো, এরপরে পাওয়া গেছে না, যে চুরে লইয়া ভাগি গেছে। এটার লাগি আপনাদেরকে কইরাম, মোবাইল সতর্ক রাখবা, আপনারার জিনিস সতর্ক রাখবা, যার যার ব্যাগ আছে, ব্যাগর মধ্যে ঢুকাইয়া রাখবা, মোবাইল সেভে রাখবা, মোবাইল এরপর আপনাদেরকে যেটা যেটা জিনিস লইয়া আইবা সেভে রাখবা, চেইন উইন, গলার চেইন উইন, ওটাও চুরি করিয়া লইয়া যাইন গিয়া, ভিড় জমবো, ভিড় টান মারিয়া লইয়া যাইবা গিয়া। আপনাদেরকে আমি আবারও কইরাম, এই জিনিসটা ইন বালা করিয়া খেয়াল রাখবা। আর একবার হইলেও হাইলাকান্দি রবীন্দ্র মেলাত আইয়া দেখবা রবীন্দ্র মেলা কীরকম হয় হাইলাকান্দি রবীন্দ্র মেলাত। আর চ্যানেলত যে যে ফার্স্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। নেক্সট ভিডিও লইয়া আইমু আপনাদেরকে। আপনারা বহুত সাপোর্ট কররা, আপনারা আরও থুড়া সাপোর্ট করবা, লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। মানে লাইক যদি করইন ভিডিও বানাইতেও আরাম পাইমু নেক্সট ভিডিও।